বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে হাঁটাচলা করতেছেন, হাঁটাচলা করতেছেন, এমন তো অবস্থায় একটি আওয়াজ পাইলেন, এমন তো অবস্থায় একটি আওয়াজ পাইলেন। জিজ্ঞাসা করা হলো, জিব্রাইল, এই জান্নাতের ভিতরে কেউ নাই, তুমি আর আমি ছাড়া। কিন্তু এমন তো অবস্থায় একটা আওয়াজ পাই দিছি, কিসের আওয়াজ? কিসের আওয়াজ রে জিব্রাইল, এত সুন্দর হাঁটার কিসের আওয়াজ? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আর কেউ না, এটা আর কারোর শব্দ না, এটা আপনার সাহাবী হযরত বেলাল হাবশীর পায়ের আওয়াজ। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার কালো বেলাল, হাবশী বেলাল, এই হাবশী বেলালের পায়ের আওয়াজ, এটা আপনার সেই কালো বেলালের হাটের হাটের হাঁটার আওয়াজ, পায়ের আওয়াজ। যখন আল্লাহ রাসূল জান্নাত জাহান্নাম ভ্রমণ করে দুনিয়া আসলেন, এই দুনিয়া আসার পরে বেলালকে ডেকে বলে, বেলাল, ও বেলাল রে বেলাল, ও বেলাল, তুমি আমার কাছে আসো। যখন আল্লাহ রাসূলের কাছে আসা হলো, বলল, বেলাল, তোমাকে আমি, তুমি কি এমন আমল করো, আমার সত্যি করে বলো না, তুমি কি এমন আমল করো, তোমার যে পায়ের আওয়াজ, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। ও বেলাল, তুমি কি এমন আমল করো, তোমার পায়ের আওয়াজ, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনেছি, কি এমন আমল করো রে বেলাল, বলো রে বলো, কি এমন আমল করো? বেলাল বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো আমল করি না, আমি কোনো এর সেরকম কোনো বড় ধরনের আমল নাই, তবে একটা ছোট্ট একটা আমল আছে, আমি যখন উজু করি তখন আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, যখন উজু করি আমি তখন আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা ছাড়া আর কোনো আমল নাই। আল্লাহর হাবিব বলেন, বেলাল, ও বেলাল রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই দুই রাকাত নামাজ কবুল আর মঞ্জুর কইরা ফেলাইছে।
দুই রাকাত নামাজ কবুল করে ফেলাইছে রে বেলাল। আমি জান্নাতে গিয়ে তোমার পায়ের আওয়াজ শুনছি, এই দুই রেখাত নামাজের মাধ্যমে আল্লাহ তোমারে কবুল আর মঞ্জুর কইরা ফেলাইছে। এই বেলাল সেই বেলাল, যার দেখতে অতটা ভালো না, দেখতে অতটা ভালো না, কালা, জনমের কালা, কালারে কালা, এত কালা, মানুষ তাকাইলে অন্ধকারে তাকাইলে দাঁড়া করাই দিলে অন্ধকারের সাথে মিলে যায় তো দেখা যাইতো না, এতটা কালা। দাঁতগুলো এলে মানুষ সুন্দর দেখা যায় না। কালা মানুষের মন ভালা, কালা মানুষের মন ভালা। এজন্য বাজান আপনাদেরকে বলি, যারা মাইকের আওয়াজ শুনেন মা বোনেরা, আপনারা কালা লোকদের অপছন্দ করবেন না। কালো লোকের মন ফ্রেশ হয়, ঠিক কিনা বলেন? কালো লোকদের মন ফ্রেশ হয়। কাবা শরীফে গেলাফ কালা, আমার গলায় এই যে গলায় আমার পাগড়ি বাজান, এটাও তো কালা, কালারে কালা, ঠিক কিনা বলেন? গলায় আমার পাগড়ি কালা, মক্কা শরীফের গিলাফ কালা, কোরআন শরীফের অক্ষর কালা। এই যে বিদ্যা আমরা পড়াশোনা করি, বই খাতা সবই তো কালার অক্ষরে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কালাকে অপছন্দ করবেন না। কালার ভিতরে সোনা, কালার ভিতরে ফর্সা। যারা দেখবেন অধিকাংশ লোক কালা, তাদের মনটা বড় ভালা। এই যে ও হাবিসি, হাবিসি মানে কালা, ও জো বেলাল হাবিসি হে, এই কালো বেলাল এতটা কালা, এতটা কালা, অন্ধকারে থাকলে তার দেখা যায় না। এই বেলালের এমন ইমান, এই বেলালের এমন ইমান, এই বেলাল, এই বেলাল আল্লাহ রাসূলের সামনে যায় না। সব সাহাবীরা দেখা দেখা করে, মুসাফা করে, কিন্তু বেলাল যায় না। বলে আয় হ্যাঁ, আমি তো অনেক কালা, আমি অনেক কালা, আমি আল্লাহ রাসূলের সামনে যাব না, আমি অনেক কালা, সামনে যাবে না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বেলাল, ও বেলাল রে আমার বেলাল, কই আয় আয়, এদিকে আয় রে বেলাল, তুই কেন পিছে থাকস, আয়, তুই তো আমার ভালোবাসার বেলাল। এই বেলালের এত সুন্দর কণ্ঠ, এই বেলালের এত সুন্দর মধুর আজান, এই বেলাল যদি আজান না দেয় সকাল হতো না।
বেলালের ঈমান আনার জন্য, বেলালের ঈমান আনার জন্য কাফের মুশরিক ইহুদিরা তাকে অনেক কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে। তাকে কয়লার ভিতরে ঈমান আনার জন্য জ্বলন্ত কয়লার ভিতরে শোয়াইয়া দিয়েছে। বলে ঈমান ছাড়বি আর নাহলে ধরে মাইরে ফালামু, কয়লার উপরে শোয়াই দিম। এই বেলাল বলে ঈমান দিলে দিমু, ঈমান দেব না, আমার জান দেব, মান দেব, কিন্তু বাদান ঈমান দিব না। অনেক নির্যাতন করেছে বেলালকে, কিন্তু ঈমান দেয় নাই। এরপরে অনেক বড় কাহিনী, কেনা কেনার মাধ্যমে দুনিয়া কেনার মাধ্যমে আল্লাহ রাসূলের কাছে আসলো। আসার পরে মুখে এই যে জিহ্বাটায় হাই একটু একটু সমস্যা, সা উচ্চারণ হতো না। কি উচ্চারণ হতো না বলেন? সা উচ্চারণ হতো না। হাইয়া আলাস সালাহ বলতে একটু ভালো শোনা যাইত না, মুখে বাজত। সেজন্য বলে মক্কার বলে এই যে বেলালের মুখে আওয়াজ ভালো না, ওকে ওকে আদান থেকে মানে কি বলে মুয়াজ্জিম থেকে বের করে দাও, ভালো কণ্ঠওয়ালা সুরওয়ালা সুন্দর, তাকে তোমরা এখন মুয়াজ্জিমে নিয়োজিত বানাও। মক্কা নগরীর মক্কা নগরীর সুন্দর সুরওয়ালা সুন্দর সুরওয়ালা কণ্ঠ দিয়া যখন আজান দেয় মানুষ কত সুন্দর শোনে শোনে শোনে। যখন মুয়াজ্জিম বেলালকে বাদ দিয়া ফজর আদান সেই নতুন মুয়াজ্জিম দিয়েছে, কিন্তু বাদান পাঁচটা চারটা পাঁচটা ছয়টা হয়ে যায়, কিন্তু বাদান সূর্য ওঠে না। কি ওঠে না? অনেকদিন যাবৎ আল্লাহ রাসূলের কাছে জিব্রাইল আসে না। হঠাৎ করে জিব্রাইল এসে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কা নগরে কি আজান হয় না? আজান কি হয় না রাসূলুল্লাহ? আজান কি হয় না? বলা হলো কি ব্যাপার, আজান তো প্রতিদিনই তো হয়। ওরে জিব্রাইল, প্রতিদিনও তো আজান হয়, শুধু আজান না, অনেক সুন্দর আজান হয়, অনেক সুন্দর আজান হয়, কণ্ঠ দিয়া সুমধুর কণ্ঠ দিয়া আজান হয়। জিব্রাইল এসে বলে, রাসূলুল্লাহ, ওই যে কালো হাবশি যতক্ষণ পর্যন্ত আজান না দেবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আরশ মহল্লায় আজান কবুল হবে না। আজান যখন দেয় সুমধুর কণ্ঠে যখন আদান দিয়েছে, ফজরের আদান দিয়েছেন, তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা হয়ে যায়, কিন্তু বাদান ফজর আর সূর্য ওঠে না।
করে না, সূর্য ওঠে না। আল্লাহ রাসূল বলল, জিব্রাইল এসে বলল, জিব্রাইল এসে বলল, রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত সূর্য উঠবে না ততক্ষণ পর্যন্ত বেলাল আযান না দিবে। এই বেলাল সেই বেলাল, কালো বেলাল, কিন্তু দেখেন আল্লাহর কাছে কতটা প্রিয় হয়ে গিয়েছে, নবীর কাছে কতটা প্রিয় হয়ে গিয়েছে। চেহারা দিয়া না, গুণ দিয়া না, এটা হয় চেহারা দিয়া, গুণ দিয়া, ই দিয়া, ইমানের পাওয়ার দিয়া। কথা বলেন আমলের মাধ্যমে, ঠিক কিনা বলে? এজন্য বলি বন্ধু আমার, ইমান পাকাপোক্ত করতে হবে, আমল করতে হবে। আমলে আউলিয়া, বেয়াদবে শয়তান, আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। আমল করতে পারলে, আমল করলে আল্লাহ বান্দাকে অলৌকিক পাওয়ার ফোর্স দান করেন, অলৌকিক মুজিজা দান করেন। এই মুজিজা দিয়ে রব্বুল আলামিনের বান্দা থেকে বন্ধু হওয়া বড় সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমল করা চাই, আমল ছাড়া কোনো বান্দা আগাতে পারে না। এজন্য আমল করতে হবে। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি অল্প আমল করেন, এতগুলো একদিনে এক সপ্তাহে বড়রা কিতাব লইয়া বসে, বড় হ্যাঁ পুরো আমল করে সব ভেঙ্গে চুরে ফেলায়, আর এক সপ্তাহে খবর নেই, আবার আর একদিন পুরা চেতা আমল করে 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 আবার এক সপ্তাহে খবর নাই। এই আমল দ্বারা কোনো লাভ নাই। আপনি ছোট্ট একটা আমল করেন, কি করেন? ছোট আমল করেন, তবে রেগুলারলি করেন, দেখবেন এই অল্প আমল, ছোট আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, নবীর কাছে যাবার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ইমানওয়ালা, ইমান পাকাপোক্ত করা তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।